আসসালামু আলাইকুম, কুমিল্লা বাটিক কালেকশনের পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা শাড়ি কালেকশনের ভিডিও। আপনারা যারা কুমিল্লার শাড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন বা কুমিল্লার শাড়ি নিয়ে ব্যবসা করেন, তাদের জন্য আমি মনে করি আজকের শাড়িটা হবে চমৎকার একটা শাড়ির ভিডিও। তো আমি দেখাই শাড়িটা দেরি না করে। এই হচ্ছে শাড়ি, এত সুন্দর কালার, এত সুন্দর কোয়ালিটি ফেব্রিক্স, চমৎকার। আমি দেখাই শাড়িটা, দেখাইলে আপনারা বুঝবেন। এই যে এটাও থাকবে আপনার সুতি শাড়ি, সুতি শাড়ি, শাড়িটা থাকবে তেরো হাত, ব্লাউজ পিস থাকবে এক্সট্রা। কেমন? ব্লাউজ পিস থাকবে এক্সট্রা, সুতি শাড়িটা হবে তেরো হাত। আমি শাড়িটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে শাড়িটা দেখেন আপনারা, কালার কন্ট্রাস্ট এত সুন্দর, ব্রাইটনেস। এটা হচ্ছে অল ওভার বইটা থাকবে এরকম, আঁচলটা থাকবে এই যে আঁচলের সাইডে থাকবে ঝুল বাঁধানো, ঝুল বাঁধানো টাসেল, আর থাকবে হচ্ছে অল ওভার বইটা এরকম। আর শাড়িটা থাকবে আপনার পাইটটা থাকবে একেবারে সুন্দর একটা পাইরের ভিতরে কাজ করা। দেখেন আপনারা কত গর্জিয়াস কাজটা হয়েছে। আর হচ্ছে যে আপনার বডিটা ফেব্রিক্স যদি বলেন আপনারা, ফেব্রিক্সটা থাকবে কোটার ভিতরে, কোটার ভিতরে ফেব্রিক্সটা থাকবে একেবারে হাই কোয়ালিটি একটা কাপড়, আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন। তো আপনারা যারা ভালো কিছু প্রোডাক্ট দিয়ে আপনারা ব্যবসা করতে চাচ্ছেন, আপনারা আপনাদের কাস্টমারকে দিতে চাচ্ছেন ইউনিক কোয়ালিটি কোয়ালিটি কিছু প্রোডাক্ট, আমি মনে করি আপনারা দোকানে আপনাদের অনলাইন পেজে যারা বিজনেস করেন তারা এই প্রোডাক্টটা রাখতে পারেন, চয়েসে রাখতে পারেন। ইনশাল্লাহ এই প্রোডাক্টটা দিয়ে আপনারা কাস্টমার ধরে রাখতে পারবেন। তো আপনারা যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন তারা তো দোকানে চলে আসবেন, আর যারা আমাদের দোকানে আসতে পারবেন না, আমাদের ভিডিও অনেক দূর থেকে দেখতেছেন, আসা সম্ভব হবে না আমাদের দোকানে, কিন্তু আমাদের থেকে হোলসেল নিতে যাচ্ছেন, তো আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনারা যোগাযোগ করবেন। তখন আমরা আমাদের সব শাড়ির ছবিগুলো দিয়ে দেবো, আপনারা এখান থেকে চয়েস করলে আমরা কুরিয়ার মাধ্যমে পাঠাতে পারবো। আর যারা আসতে যাচ্ছেন দোকানে তারা হচ্ছে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Comilla batik collection, Hilton tower, Rajganj Rajbari গেটের সাথে নিচতলায় একশো বিশ একশো পঁচিশ নাম্বার দোকান। তো যারা আমাদের প্রোডাক্ট নিয়ে দাম জিজ্ঞাসা করেন যে আপনারা দাম বলেন না কেন, আমাদের দাম না বলার কিছু কারণ হচ্ছে সেটা হচ্ছে যে আমরা যেহেতু হোলসেল করি আর আমাদের এখানে রিটেল একটা দোকান আছে, যেহেতু আপনারা পাইকারি নেবেন আমরা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দাম বলে দেবো। আর যারা দোকানে আসতে চাচ্ছেন সরাসরি দোকানে চলে আসবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।